ও সব থেকে বড় দুর্নীতিবাজ।
ওই চোরের মার বড় গলা, সে বর্ণকে চোর চোর বলে বেড়াচ্ছে।
প্রথমে বেঙ্গল বিজেপির ইউনিট দোকানটাকে বন্ধ করতে বলুন।
এই বিভাজনের রাজনীতি করেই উনি ভারতবর্ষে টিকে থাকতে চায়।
মানে আমি তো ওনাকে মিথ্যেবাদীই বলবো, মিথ্যে কথা বলেন।
যে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা দিচ্ছে, কি বলবেন?
আপনারা দেখলেন আমাদের নেত্রী সর্বপ্রথম রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে এবং এ লড়াই আমাদের চলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা সবসময় সত্যের সঙ্গে থাকে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। যেভাবে বাংলাকে, বাংলা ভাষাভাষীদের এবং পশ্চিম বাংলাকে যেভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, টর্চার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর যারা কাজ করতে বিভিন্ন স্টেটে গেছে সেখানে
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
ডবল ইঞ্জিন সরকার তারা যেভাবে অত্যাচার করছে, এর মোকাবেলা আমরা করব রাস্তায় নেমে। আমরা এক ইঞ্চি মাটিও ছেড়ে দেবো না। ডবল ইঞ্জিন সরকার তারা যেভাবে অত্যাচার করছে, এর মোকাবেলা আমরা করব রাস্তায় নেমে। আমরা এক ইঞ্চি মাটিও ছেড়ে দেবো না বিনা যুদ্ধে।
প্রধানমন্ত্রী বঙ্গ সফরে এলেন, এসে বললেন বাঁচতে চাই বিজেপি তাই।
না, মোদি সাহেবের কথা বলা ছাড়া তো কোনো উপায় নেই। তিনি বাংলায় আসবেন আর বাংলার বিরুদ্ধে বলবেন, এটা হতে পারে না। আবার বাংলা ভাষায়ও তিনি স্বাগত, সবাইকে অভিনন্দন জানাচ্ছেন। এটা হচ্ছে এই দ্বিচারিতা, ওর ক্যারেক্টারটা, উনি যা বলেন তা করেন না, উনি মিথ্যেবাদী। মানে আমি তো ওনাকে মিথ্যেবাদীই বলবো, মিথ্যে কথা বলেন। বাংলাকে কত কি বলেছেন। আমি যে এলাকার মানুষ, আমি পশ্চিম মেদিনীপুরের কেশপুরের বিধায়ক, 3 টাইমস আমার জেতা হয়ে গেল পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর মিলে। ঘাটাল মাস্টার প্ল্যান 19 সালে এসে মঞ্চে দাঁড়িয়ে করে দেবেন বলেছিলেন, করেননি। উনি এসেই বলেন বিজেপি কি করছে গোটা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে। এখন ভোট পাকি হয়ে গেছে, ভোট এলেই চলে আসবে বাংলায়। ওই যে আমার নেত্রী বললো ললিপপ দেখানোর চেষ্টা করছে, হবে না, কিচ্ছু হবে না। বাংলাতে ওরা আরও যা পেয়েছিল 2021-এ তার থেকে অনেক সিট কমে যাবে। আর বিরোধীরা আজ যারা আছে মাঠে ময়দান, সিপিএম তো জিরো হয়ে গেছে। নিশ্চিত থাকুন 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী। এবার ডবল ইঞ্জিনের সরকার, মোদি অমিত শাহরা দেখছেন, বিরোধী দল দেখছে, তারা স্বপ্ন দেখছে।
শুভেন্দু অধিকারী বলছে যে বিজেপি ক্ষমতায় আসলেই ঘাটালে মাস্টার প্ল্যান হবে।
আমাদের অলরেডি কাজ স্টার্ট হয়ে গেছে, 1500 কোটি টাকা স্যাংশন হয়ে গেছে, 500 কোটি টাকা অলরেডি নামিয়ে দিয়ে কাজ শুরু হয়ে গেছে। ও তো মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে, যখন যেখানে থাকে সেরকম কথা বলে।
আমরা এটুকুই বলি যে বিজেপি যারা বলেন যে তারা বাংলায় করে বিজেপি, প্রথমে আপনারা নিজেরাই স্বীকার করুন যে আপনারা কি বাংলা ভাষায় কথা বলবেন কি বলবেন না। কারণ বিজেপি বলেছে যে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশি ভাষা। তার মানে ভাষা, বাংলা ভাষা হচ্ছে পররাষ্ট্রের ভাষা। তাই যদি হয় তাহলে প্রথমে বেঙ্গল বিজেপির ইউনিট দোকানটাকে বন্ধ করতে বলুন, দোকান বন্ধ করুন, শাটারটা নামিয়ে দিন, আর আপনারা অন্য কোথাও করুন। ফলে বাংলাকে অপমান করেছে, বাংলা ভাষাকে অস্বীকার করেছে। এটার বিরুদ্ধে আমরা লড়ছি, লড়াই করছি। সারা ভারতবর্ষ জানে যে ভারতবর্ষে দ্বিতীয়তম সবচেয়ে বেশি ভাষা যদি কেউ কথা বলে যে ভাষায়, সেটা হচ্ছে বাংলা। কি বলছে এরা? অসত্য, বিভ্রান্তি, কুৎসা, এরা মানতে পারে না।
সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে কিভাবে অগণতান্ত্রিকভাবে স্বৈরাচারী মনোভাব নিয়ে ভারতবর্ষের কেন্দ্রের মসনদে একটা সরকার চালাচ্ছে। তাদের কাছে বাঁচার গল্প আর শুনতে চাই না।
শুভেন্দু অধিকারী বলছেন এই দুর্নীতিবাজ সরকারকে এখান থেকে উপড়ে ফেলে দিতে হবে।
ও সব থেকে বড় দুর্নীতিবাজ। ও আগে নিজেকে সংশোধন করুক, তারপর অন্যের কথা বলুক।
26-এ কি হবে বিজেপি সরকার? 26-এ বিজেপি সরকার বলছে এখানে হিন্দু সরকার হোক।
26শে বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ বাংলা বিদ্বেষী, বাংলা ভাষাকে যারা মর্যাদা হানি করছে তাদের বয়কট করবে।
প্রধানমন্ত্রী বলছেন বাংলা ভাষাকে আমরা ধ্রুপদী মর্যাদা দিয়েছি আমরা।
হ্যাঁ দিয়েছে, তাহলে ওদের মুখপাত্র কেন বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই? তাহলে ওরাই তো দ্বিচারিতা করছে।
শুভেন্দু অধিকারী গতকাল বলছেন অত্যাচারী মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করাতে হবে যেভাবেই হোক 26-এ, কারণ আমরা শান্তি চাই, শান্তিতে বাঁচতে চাই।
আচ্ছা, হাসবো না কি করবো আমি বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রীকে ও সরাবে, ও চেষ্টা করেছে, ওনার পিতাজিও চেষ্টা করেছিলেন, ওনার মোদিজিও চেষ্টা করেছিলেন, ডেলি প্যাসেঞ্জার হয়ে গেছিলেন, করেও পারেনি। কেন? বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে। ওইভাবে মুখে বললে কিছু হয় না, কর্ম নিজে অসৎ আর অন্যকে অসৎ বলে ওই চোরের মার বড় গলা, সে বর্ণকে চোর চোর বলে বেড়াচ্ছে, এই তো কোনো লাভ নেই। বাংলার মানুষ অনেক সচেতন, দেখছেন না এরা লাস্টে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নেতাজিকে গালাগালি দিতে শুরু করেছে। বাংলাকে গালাগালি, বাঙালি বাংলা বলে সে বাংলাদেশি হয়ে গেল। বুঝলেন তো, এই ব্যাপারগুলো ওদের মধ্যে রয়েছে। শিক্ষা দীক্ষা কম, বাংলার কালচারে কম, সেই জন্য বাংলাতে ওরা জায়গাও পায় না।
কিন্তু গতকাল দেখা গেল শুভেন্দু অধিকারী স্বয়ং নিজে প্রধানমন্ত্রীর হাতে মা কালীর মূর্তি তুলে দিলেন।
হ্যাঁ, অনেক কালই তুলে দেবে, মা দুর্গাও বলবেন, যেটা উনি করেননি এর আগে সেগুলোও বলবেন। অ্যাকচুয়ালি ও বোঝাতে চাইছে ওদের বাঙালির উপর প্রীতি। ওই বলে না জুতো মেরে গরু দান, এ হচ্ছে গরু মেরে জুতো দান। ওই কোনটা কি বলবে এরা নিজেরা বুঝতে পারছে না একটা কোনটা ঠিক।
বলছেন যে 26-এ যেভাবেই হোক না কেন তৃণমূলকে সরাতে হবে, বিজেপি সরকার আনতে হবে, কারণ পশ্চিমবঙ্গের উন্নয়ন প্রয়োজন।
বিজেপিকে আরও বোধহয় 100 বছর জন্ম নিতে হবে, তবে তৃণমূলকে টাচ করতে হবে।
প্রধানমন্ত্রী বঙ্গ সফরে এলেন, এসে বললেন বাঁচতে চাই বিজেপি তাই।
দেখুন, ওনার তো স্বপ্নই একটা, ভারতবর্ষে একদলীয় শাসন ব্যবস্থা, হিন্দু রাজ প্রতিষ্ঠা, এবং সেখানে বিজেপি ছাড়া অন্য দল থাকবে না। এই যে ভারতবর্ষের যে আমাদের সংস্কৃত, ভারতবর্ষের যে গণতন্ত্র, উনি ধূলিসাৎ করতে চাই বলেই আজকে এই খেলায় মেতেছে। হিন্দু মুসলমানের বিভাজন, ধর্মের নামে বিভাজন, বর্ণের নামে বিভাজন, এই বিভাজনের রাজনীতি করেই উনি ভারতবর্ষে টিকে থাকতে চায়। কিন্তু ভারতবর্ষের মানুষ বোকা নয়। শুধু বিহারের নির্বাচনেই দেখবেন ওনার কিভাবে অধঃপতন হয়। তারপরে তো বাংলা বিভিন্ন আর নির্বাচন আছে। এবারে আর লোকসভায়ও আমরা যেভাবে প্রতিবাদ করছি, সমস্ত বিরোধী দল এক কাট্টা হয়ে আগামী দিনে দেখবেন যে বিজেপি একদম তলানিতে ঠেকে গেছে।
দেখা গেল যে বিহারের একেবারে মুখোশ খুলে দিল বিজেপির, ভোট চুরি করে জিতেছে বিজেপি সরকার, এমন অভিযোগ করছেন রাহুল গান্ধী।
দেখুন, রাহুল গান্ধী কেন, আমরাও তো অভিযোগ করেছি। প্রথমেই তো আমরা এসআইআর নিয়ে প্রতিবাদ করেছি, তারপরে ইন্ডিয়া জোটের রাহুল গান্ধী সেও একসঙ্গে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে সামিল হয়েছে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে। আমরা একদিনও পার্লামেন্ট চালাতে দিইনি যে এসআইআর চলবে না। যেভাবে বিহারে প্রায় 65 লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, সেটা যতক্ষণ কারেকশন না হবে ততক্ষণ আমরা ভারতবর্ষে পার্লামেন্ট চালাতে দিইনি।
নতুন বিল এনেছে 160 ধারা, এর দ্বারা কি বিরোধীদেরকে দমিয়ে রাখার চক্রান্ত?
অবশ্যই বিরোধী দলকে শূন্য করাই তো লক্ষ্য, সেই লক্ষ্য নিয়েই বিজেপি এগিয়ে চলছে। আমার মনে হয় ওরা যে বিলই আনুক না কেন, ভারতবর্ষে কোনোদিনই আর বিজেপিকে প্রতিষ্ঠিত করতে পারবে না নরেন্দ্র মোদী। এবার আমরা ওকে ভারতবর্ষের গদিতে থেকে সরাবো, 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 এটা আমাদের অঙ্গীকার।
বিরোধীদেরকে কি 60 দিন, এই 30 দিন জেলে রেখে কি তাদেরকে শেষ করে?
দেখুন, এর আগেও চেষ্টা করেছে, আবারও চেষ্টা করছে বিভিন্নভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আমরা দেখেছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে, আমরা দেখেছি দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে। ওনাদের পলিটিক্যাল এজেন্ডাই তাই যে যারা ব্যক্তিত্ব থাকবে, পলিটিক্যাল ব্যক্তিত্ব, যাদের মাজার জোর আছে, সেই সমস্ত নেতাদেরকে অ্যারেস্ট করে ওরা ওদের বিভিন্ন রকম ফায়দা তুলবে। আমরা মনে করি এ ফায়দা ওদের তোলা যাবে না।
শুভেন্দু অধিকারী বলছেন অত্যাচারী মুখ্যমন্ত্রীর হাত থেকে বাঁচতে চাই, বাংলাকে মুক্তি দিতে চাই।
দেখুন, শুভেন্দু অধিকারী কি বলছে, পাশাপাশি আমাকে উত্তর দিতে হবে না শুভেন্দু অধিকারীর কথার। উনার দলের নেতা দিলীপ ঘোষ, প্রাক্তন সভাপতি, সেই উত্তর দিচ্ছে যে শুভেন্দু অধিকারী আজকে সুদিনে মাখন খেতে এসেছে। সুতরাং ওর কথা বেশি না বলাই ভালো।
দেখুন, এটা বাঙালিদের মধ্যে একটা সেন্টিমেন্ট ছিল যে ভারতবর্ষের শুরুতেই যে কোনো আন্দোলনে তার প্রথম শুরু করতেন বাঙালিরা।
এই মানুষের জনতার যে রায় হয় সেটাকে তারা মেনে নিতে পারছে না।
এবং জনগণ মনমোদি থেকে বন্দে মাতরম থেকে শুরু করে জয় হিন্দ, টোটাল ব্যাপারটা দেখবেন নেতাজি সুভাষচন্দ্র বসু, কোথাও বিবেকানন্দ, কোথাও রবীন্দ্রনাথ, মানে এরকম জড়িত ছিল।
এটাই মানুষের অপমান। তাই জন্য এবার নতুন করে বিল, এই সবের মধ্যে নতুন করে বিল প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারবে, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারবে।
সেই বাংলা যারা সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছে, আমরা ছোটবেলায় পড়তাম বাংলার লড়াইয়ের ইতিহাস, পাঞ্জাবের লড়াইয়ের ইতিহাস, মহারাষ্ট্রের লড়াইয়ের ইতিহাস।
একটা অভিযোগ, ওরা একটা অভিযোগ খুলবে, খুঁজবে এবং যেখানে বিজেপি শাসিত রাজ্য নয় সেই মুখ্যমন্ত্রীদের কিংবা সেই রাজ্যের মন্ত্রীদের তারা অ্যারেস্ট করানোর জন্য একটা উপায় বের করেছে, যেটা কি লেগেছে যেটা তারাও জানে, তাদের মেজরিটি নেই।
সেই বাংলাকে যদি কেউ উপেক্ষা করে রাজনৈতিক কারণে, তাহলে সেটা কখনো মেনে নেওয়া যায় না। আমরা নিশ্চয়ই বাঙালি হিসাবে মনে করি, আমরা যেরকম ভারতীয়, তার সাথে কিন্তু বাংলার প্রত্যেকটা স্ব স্ব একটা অস্তিত্ব থাকা দরকার। বাংলাকে অস্তিত্বহীন করা একটা রাজনৈতিক কারণে, সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। এটা বাংলার আত্মমর্যাদার প্রশ্ন। সেই জন্য আমরা সবাই মিলে ঠিক করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের যিনি সভানেত্রী, তিনি 21শে জুলাইয়ের মঞ্চে থেকে এটা নিয়ে একটা প্রোগ্রাম বেঁধে দিয়েছেন।
কিন্তু এই থটসটাকে, এই ভাবনাটাকে আমরা ধিক্কার জানাই। কারণ যখন আপনার ওয়াশিং মেশিনে ঢুকে যায় সবাই, এখন তো আর ওয়াশিং মেশিন বলবো না, যারা ভয়তে ঝাঁপিয়ে পড়েছে ওটা গিয়ে দাঁড়িয়ে গেছে ধোবি ঘাট।
তাই রোটেশনালি শনি রবিবার করে প্রোগ্রাম হচ্ছে। তা আমাদের 23-24 তারিখ আমাদের ডেট পড়ছিল। আমরা চেষ্টা করেছি, মানুষকে বোঝাবার চেষ্টা করেছি যে বিজেপি একটা ফ্যাসিস্ট দল, যে দলটা রাজনীতি মানুষের অত্যাচার দিয়ে আতঙ্ক তৈরি করা।
যারা ধোবি ঘাটে ঢুকে গেছে, কাপড় কাচছেন, পরিষ্কার হয়ে গেছেন, ইডি সিবিআই ওখানে আর যায় না।
আমরা ছোটবেলায় একটা সিনেমা দেখেছি আতঙ্ক বলে, বিভিন্নভাবে আগে আতঙ্ক ছিল, আমরা বলতাম যে আতঙ্ক যে বন্দুক হাতে দুটো লোককে মিলিটারি বা কাউকে দেশে যদি আসে আমরা ভয় পেতাম, কিন্তু এখন আতঙ্ক সামগ্রিকভাবে ভারতবর্ষে বিশেষ করে বাংলার উপরে আসছে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ও বিক্রি হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বিক্রি হবে না, বঙ্গের নেতৃত্ব মন্ত্রীরাও বিক্রি হবে না। এখানে মহারাষ্ট্রের মতো আপনি গভর্নমেন্টটাকে টপকাতে পারবেন না।
তা বিভিন্নভাবে নোটবন্দি থেকে শুরু করে আপনার জিএসটি নাম করে বিভিন্ন উপায়ে করছে।
যতই ভয় দেখান সিবিআই ইডি, ও কিচ্ছু হবে না।
তা আমরা মনে হয় মানুষের সতর্ক হওয়া দরকার।
মানুষ শেষ কথা বলে, মানুষ শেষ কথা বলেছে, আগামী দিনও মানুষ শেষ কথা বলবে।
আর বাংলাকে ভাগ করছে এই জন্য ব্রিটিশরাও তুলে নিয়ে গেছিলো কলকাতাকে রাজধানী থেকে, কারণ বাংলাকে ভয় পেয়েছিল, বাঙালিকে ভয় পেয়েছিল।
তাই মা মাটি মানুষ নিয়ে নিয়েছে একটি ডিসিশন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঠিক রাখে, ভালো রাখে, আমাদের অধিকার,
ঠিক সেরকম এরাও বাঙালিকে ভয় পাচ্ছে। এটা আমাদের কাছে একটা ভালো দিক যে যারা অন্যায় অত্যাচার করে তারা সবসময় বাঙালিকে ভয় পায়, তা এরা করছে সেটা।
আপনার এই মঞ্চে আজকে ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখা গেল।
আমাদের লড়াই তিনি লড়ছেন। তাই আমাদের পাড়া আমাদের সমাধান হয়।
হ্যাঁ দেখুন, ঋতুনি তো বাঙালি, তা ওনাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আমাদের খুব সুন্দর।
এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তা উনি বলেন যে এটা আমি হয়তো অন্য কিছু আন্দোলনে ভাবতাম, কিন্তু যেহেতু বাঙালির একটা সেন্টিমেন্ট, আমরা বাংলায় বই পড়ি, বাংলায় সিনেমা করি, আমার রুটি রুজি সবই বাংলার, তা আমি কি করে বাংলাকে বঞ্চিত হতে দেখব?
তিনি শাসক হিসেবে মানুষকে নিয়ে নিয়েছে, তোমরা শাসক, বলো আমাদের কি কাজ করতে হবে। এইটুকু বলে আজকে অনেক এই দারুণ একটা সমাবেশে, এটা তো মহাসমাবেশ হয়ে গেল,
সেই জন্য আমি এই মঞ্চে এসে বাংলার জয়গান গেয়ে গেছি।
আগামী দিনে কি ঋতুপর্ণা সেনগুপ্তকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দেখা যাবে?
এর মধ্যে এই বিষয়টা উঠে আসে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদের নেতৃত্বে প্রত্যেকটি সৈনিক তৈরি আছে, আপনি আমাদের তৈরি করে।
এটা এত বড় প্রশ্ন আপনি করলেন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সর্বনেত্রী, উনিই বলতে পারবেন। এ লেভেল আমরা এখনো পৌঁছাইনি।